এই মুহূর্তে আমরা রয়েছি আচার্য সদনের ঠিক বাইরে। আমাদের সঙ্গে রয়েছেন বেশ কয়েকজন চিকিৎসক, তারা এসেছেন। আপনারা এখানে এসেছেন কি জন্য? আমরা দেখতে পাচ্ছি ওষুধপত্র নিয়ে এসেছেন।
আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে এসেছি। আমাদের শিক্ষক এবং অশিক্ষক কর্মী যারা ছিলেন তারা খবর দিলেন যে তারা এখানে দীর্ঘক্ষণ অবস্থান আছেন এবং অত্যন্ত রৌদ্র এবং এই প্রাকৃতিক অবস্থায় তারা অসুস্থ হয়ে পড়েছেন, তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। তাই তাদের ডাকে আমরা এসেছি, তাদের কাছে আমরা চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের হেলথ চেক আপের জন্য।
অর্থাৎ দেখতে পাচ্ছ এইখানে যে অবস্থান চলছে গতকাল রাত থেকে, সেই অবস্থানের কেন্দ্র করে যে পরিস্থিতি, তাতে অনেকেরই শরীর খারাপ হচ্ছে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে তাদের অবস্থান তারা চালিয়ে যাবেন এবং ইতিমধ্যে বেশ কয়েকবার মুখ্যমন্ত্রী যা বলেছেন সেগুলো তারা কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না। আপনি কি বলবেন?
মুখ্যমন্ত্রী যে ভ্রান্ত প্রতিশ্রুতি দিচ্ছেন বারবার, সেটার জন্য তারা বিশ্বাস তার বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। এই অবস্থায় যে যোগ্য অযোগ্য বাছাই করার পর্ব, যে মিরর ইমেজ, সেটা নিয়ে যোগ্য অযোগ্য বাছাই করার পর্ব দেখা দরকার। কারণ যেভাবে বাছাই করার তারা পদ্ধতি বলছেন, সেই পদ্ধতি ভ্রান্ত এবং অবৈজ্ঞানিক। এই অবস্থায় আন্দোলনরত যে শিক্ষকরা আছেন তাদের সাথে এবং অশিক্ষক কর্মচারী যারা আছেন তাদের সাথে আমরা আছি। মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকেও আমরা এখানে আছি এবং বিভিন্ন যে ডাক্তারি সংগঠন তারা এখানে আসছেন, তাদের স্বাস্থ্যের বিষয়টা অবশ্যই তারা দেখছেন।
অর্থাৎ দেখতে পাচ্ছ যে এখানে আন্দোলন করতে করতে, অবস্থান করতে করতে বেশ কয়েকজনের শরীর খারাপ হচ্ছে এরকম বিষয়, এবং চিকিৎসকরা এসছেন। তারা যাদের যাদের শরীর খারাপ হয়েছে বা পরবর্তীকালে তাদের শরীর খারাপ যাতে না হয়, যারা আছেন দীর্ঘক্ষণ সেই পরিস্থিতি সামাল দেওয়া, মেডিকেল চেক আপ করার জন্যে সকালবেলা যেমন চিকিৎসকদের এক দল এসেছিল, এখন আবার চিকিৎসকদের আরেক দল এসছে। এবং আন্দোলনরত যারা যোগ্য শিক্ষক রয়েছেন, যারা চাকরিহারা, তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা মুখ্যমন্ত্রীর আবেদন কথায় কোনোভাবেই ভরসা রাখতে পারছেন না। ক্যামেরায় দিব্যেন্দু সিংহর সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।
কথা বলবেন না, এই বাজে কথা বলবেন না।
আছে সেটা কে এসে বলবে আমাদের? আমাদেরকে কে এসে বলবে পেশেন্ট কন্ডিশনের কি অবস্থা আছে?
আটজন না
স্যাররা মেডিকেল স্যাররা মেডিসিন দিয়ে চলে যাবে।
ছজন মেম্বার, চারজন অসুস্থ হয়ে ভর্তি আছে, ওখানে আমায় ঢুকতে দেবে না, ওই চারজনকেই বলবে একে অপরকে জেনে নাও কি হয়েছে।
তাহলে আপনি আপনি একটা লোক
কি করে হবে? সি আর ডি যখন যখন হচ্ছে,
আরে আরে একজন দুজনের সমস্যাটা কোথায়? দুজন যাবে।
সি আর ডি যখন ওখানে প্রতিনিধি আছে, সি আর ডি যাবে।
ও একজন লেডিও আছে, একজন লেডিও আছে, তাহলে দুজন লেডি আছে, তাহলে একজন লেডিও থাকতে হবে।
আমরা পুলিশকে জানালাম।